আরিফা ইসলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, মানে রাইটিং এ যদি এখন তো কলম দিয়ে লেখার নিয়ম, মানে রাইটিং এ যদি ধরেন ভুল হয় তাহলে কি কাটার কোনো মানে সিস্টেম আছে?
কাটবেন, একটা লাইন কাটবেন জাস্ট এই এভাবে।
জি, যেটা ভুল হবে শুধু ওইটাই একটা নেই।
ইয়েস, আমি একটু একটা মজার জিনিস আপনাদেরকে অ্যাড করি, হ্যাঁ। সো আপনার এই কোশ্চেনটার একটা ফাটাফাটি আনসার আমার কাছে আছে। সেটা হলো, আমরা ক্যামব্রিজ 19-এ যদি দেখি, স্যাম্পল আনসার কিছু দেয়া থাকে, হ্যাঁ, বইয়ের পিছে। স্যাম্পল আনসারগুলোরে ওরা মার্ক করে যে এটাতে এত পাইছে, ওটাতে এত পাইছে, এরকম। সো আপনি যদি একটু ক্লোজলি খেয়াল করেন, একটা ইন্টারেস্টিং জিনিস পাবেন।
জি ভাইয়া।
সেটা হলো টেস্ট 3-তে মনে হয়, টেস্ট 3 রাইটিং টাস্ক 2 এর একটা কোশ্চেন, 7 পাইছে। 7 কিন্তু খুবই ভালো, 7 পাইছে। এই লেখাটা একটা স্টুডেন্ট লেখছে, ক্যান্ডিডেট লেখছে, রিয়েল, এবং এখানে বলছে this is strong response, মানে টাস্ক অ্যাচিভমেন্টটা ভালো ছিল, এটা টাস্ক অ্যাচিভমেন্টটা ভালো মার্ক দিছে, হ্যাঁ। সো এখন এখানে একটা জিনিস খেয়াল করেন, খুবই ইন্টারেস্টিং, সেটা হলো ইটিসি কাটা দিছে, ইউজুয়ালি কাটা দিছে, when you are young, মানে পুরো একটা ক্লজ কেটে দিছে, হ্যাঁ। সো কাটছে, চয়েসেস কাটছে, লাইফ কাটছে, আর কোনটা কাটছে, 1 2 3 4 5 6, I think আরেকটা আছে, ইউ কাটছে, 7, 7টা জিনিস কাটছে। সো কেন কাটছে তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা চিন্তা করি, উনি এটা কাটছে লেখার সময় না, এটা কাটছে লেখার পরে, লিখে ফেলছিল এখানে, তারপরে উনি মনে হয়েছে রিড যখন দিচ্ছে, check everything at the end, লাস্টে এসে যখন চেক করতেছে, এ মনে করছে যে ইটিসি কাইটা একটু লিভিং ইটিসি দিয়ে দিই, হ্যাঁ কি সুন্দর। উনি এটাও পড়ার সময় কাটছে, মানে লেখার সময় কাটে নাই, লাস্টে এসে পড়ার সময় দেখছে ও ইউজুয়ালি অফেন তো এক জিনিস, তাহলে ইউজুয়ালি কেটে দিই, জাস্ট এক দাগ দিছে। এটা উনি লেখার সময় কাটছে। When you দিয়ে you view পয়েন্টে না লেখে পিপল দিয়ে একটু জেনারেলাইজ করছে, এটা লিখতেই when you লেখে কাইটা পরে পিপল লেখছে, এটা কোনো লাস্টে এসে কাটা নেই। সেম হয়, I don't know, maybe এটা লেখার সময় কাটছে, সো দুইবার লেখছে, এটাও লেখার সময় কাটছে হয়তো, কিংবা পরে কাটছে। সো now আপনি এখানে একটা জিনিস ওরা খুব ক্লিয়ার একটা মেসেজ দিছে, সেটা হলো যে ভাইয়া আপনি লেখার পর একবার চেক করেন, কইরা কাটেন। আর কেমনে কাটবেন, ক্যামব্রিজ 20 বাইর হওয়ার আগে পেন্সিলের থেকে কলমে যাবে, এটা ওরা জানে, এবং এটা 19-এ এটা বলে দিছে, হিডেন মেসেজ, যে আপনি কলম দিয়ে লিখলে কি হয়েছে, এভাবে একটা টান দিবেন, সে 7 দিছি, দেখছেন, আপনি এরকম করলে 8 দিতে পারবো, সমস্যা নেই। আপনি কি কথাটা বলছেন? খুব ইন্টারেস্টিং কিন্তু। সো কলম আর পেন্সিল নিয়ে চিন্তা করেন না, আরো বড় জিনিস নিয়ে চিন্তা করেন। ক্যামব্রিজ যে ডিপলি অ্যানালাইজ করলে স্কোর বাড়ে, সেটা বিলিভ করেন। ক্যামব্রিজ কেন পড়বেন? রাইটিং এর জন্য ক্যামব্রিজ পড়বেন, হ্যাঁ, রিডিং লিসেনিং এর জন্য মাস্ট পড়বেন। তারা কিন্তু এখানে আনসারটা দিয়ে দিছে, মাগার আমাদের ব্রিটিশ কাউন্সিল আইডিপি আমগরে এত বাঙ্গা কয় না, তারা এগুলো কয় না যাতে আমরা রেজাল্ট ভালো না করি, ঠিক আছে?
জি।
সো থাকেন, লগে থাকেন। এটা আনসার পাইছেন?
জি ভাই, আনসার পেয়েছি ভাইয়া।
ওকে এভরিবডি, আজকে আর না, থাকেন, দেখা হবে ইনশাল্লাহ পরশুদিন।